মোক্তার ঘরে নাই?
না, বাইরে গেছে।
ও শোনো, এই ময়নালের হাতে কথা কইলাম, কিন্তু ও যা কইল তাতে আমার টেম্পো কেনার আগ্রহ শেষ।
তোমাক দিয়া কিচ্ছু হইব না, তুমি ওইলা গিয়া সাতালে বৈশা বাপদাদার আমলের গপ্প করবার মানুষ। হুনো, এইসব বাদ দিয়া মান্নানের মতো কবিরাজি ওষুধের ব্যবসা করো। গাছের উপর তো তোমার অগাধ বিশ্বাস আছেই।
টিটকারি মারতেছ
টিটকারি মারুম কে? এসব তো তোমার মধ্যে দেখতাছি, সেই সংসারের শুরু থেকেই তো এসব দেখতাছি।
না? মানে মনে করছিলাম,
ওইসে ওইসে জীবনে তো কত কিছু মনে করলা, করতে পারছো একটাও? ডিপ কিনবার চাইলা পারলা না, হারে চেয়ারম্যান কি কইলো পিছায়া গেলা, আবার ময়নালের কথায় টেম্পো কেনার কথাও বাদ দিতাছো। আচ্ছা, এত মানুষের কথা শুনলে চলবো বলো?
তুমি তো জানো আমি ঝুট ঝামেলা পছন্দ করি না।
তাহলে আর এই বয়সে অত কিছুর মধ্যে মাথা দেওয়ার দরকার কি? অভাব তো নাই, খাইয়া দাইয়া ঘুরা ফিরা ওই সাতালে বৈশা বাপদাদার আমলে গল্প কইরা এমনি কাটাইয়া দাও।
আরে আমি তো আমার জন্য এইসব করতেছি না, করতেছি তো মোক্তারের জন্য। শয়তানটা ডিগ্রি পাশ করা পারলো না, অন্য সব ছেলেপেলে মানুষ হয়ে গেল, কিন্তু এই মোক্তার ও আমার জীবনে একটা ঝামেলা।
হুনো, হাতের পাঁচ আঙ্গুল তো একরকম হয় না, তাই না?
হুম, তাও ঠিক।
কাহা, আমি জমার টাকা দিয়ে শিশি খাই না, নিজের টাকা দিয়ে খাই।
তোর শর্ট পড়লো কেমনে? তোর তো আর কোনো এক্সট্রা ইনকাম নাই, টেম্পো চালাই খাস।
ব্যাগ আপনারে দিলে আমার তো থায় না গা, আমার সংসার আছে না।
বাইস্তে প্যাসেঞ্জার কমের কথা কইয়া তুমি মেলা দিন ধরে আমার জমার টাকা কম দিতেছ, আমি মেনে নিতেছি। আর আমি মেনে নিতেছি বললে তুমি বেশ পায়ে বইছ, কিন্তু আমার তো আর চলে না বাইস্তে। নিশা ঘর মানুষ তো আমি চিনি, আমার ঘরে একখান আছে না, বাপের বাড়ি শ্বশুর বাড়ি এগুলোর কাছে কিছুই না, চান্স পাইলেই টাকা মারি দেয়। প্যাসেঞ্জার কম হইলো না বেশি হইলো সেটা কিন্তু আমার দেখার বিষয় না। আমি জমার টাকা বাইন্ধে দিছি, সেই টাকা তুমি আমার দিবা, এটা হলো কথা। আমি বলি তোর খাইসলে তো আমার মেনে নিতেছি, বুঝছিস, কিন্তু এটা তো বেশি দিন চলতে দেয়া ঠিক না।
কা, আপনি আমার কথা বিশ্বাস করলেন না? না কইলাম না রোডে মেলা গাড়ি নেমে গেছে গা।
বিশ্বাস বিশ্বাস মা, তুই তো গলা টিপা মেরে ফেলাইছিস, তোর বিশ্বাস করুন কেমনে? যাক গা, তোর আমি লাস্ট চান্স দিলাম, হুম, তুই জমার টাকা ঠিক মতো দিবি, নইলে আমি নইলে আমি গাড়ি অন্য দিয়ে দিব।
তোমার মায়ের কথা কি তোমার মনে পড়ে?
তোমার নাহান এই বয়সে আমি আমার বাপ মা হারাইছি, তোমার তো তোমার বাপ আছে। আরে বোকা, মন খারাপ করতেছো কে? হ্যাঁ, আমি আছি না, তোমার জন্যই তো আমি আইছি। খাও, তুমি খাও, আমি তোমার দাদি কেন তরকারি দিয়ে আসি। তোমার বাপে তো জীবনেও একবেলা তার মাকে খাবার দিবে না। তুমি খাও।
মাইজলে চাচারও দিন, হ্যাঁ তো রান্দা বাড়ার কোনো মানুষ নাই।
আচ্ছা দিব, খা বাপ, তুই খা। আর একটু দিব?
মাজলা ভাই লাগে, মাজলা ভাবির খালি কাজ লাগে।
কাজে লাগবো না, আবার তো সারা তাল করতেছে।
হুম,
এইটা তোরে কেডা কইল?
সাইদ মাইজলা ভাই আবার ভাগে পড়ছে। মাইজলা ভাবি তার চাইতে এক কাঠি সরেস।
মা তরকারি
কিসের তরকারি?
আবার পোলা পাঠাইছে, নেন খান।
ব্যাপারটা কি মা, মাইজলে ভাই তরকারি পাঠাইছে?
ও আমি সব কিছু বুঝতে পারতাছি না।
আমার মনে কয় মাইজলা ভাবি নিজের থনে তরকারি নিয়ে গেছে, দিয়া মাইজলা ভাইয়ের নাম কইছে।
আমি কিন্তু এই তরকারি খামু না।
খাবা না কে? তোমার ঝামেলা তোমার পোলার লাগে, বোর লাগে তো না। সে ভালোবাসা দিছে, খাবা না কে? মাইজলা ভাই পাঠাবো তরকারি। হুম, কাছে থাকে মাও কিরাম থাকে একবার খোঁজ খবর নেয় না। খাও দেখি কি দিছে আমার দাও, এত দিও হয়েছে, দেখি কেমন রাঁধছে।
হুম, ভালোই তো রাঁধছে,
ভালো হয়েছে, ভালো একটা বউ পাইছে তোমার পোলা।
রান্না তো ভালোই।
তোর নতুন মা আমাকে তরকারি দিল।
দাদিরও দিছে, খায়া ফেলাও। নুন একটু বেশি দিছে, ভাত দিয়া খেলে বেশি লাগবো না, তো রান্ধে ভালো।
নুন বেশি দেয় কি নাগা জানোস? গুণ গাবার লেখা। এই যে তুই গুণ গাতিছস,
আমার কাছে তো তাক ভালোই মনে হয়।
হুম, তো খুব ভালোবাসে না রে?
হ,
তোকে তো এখন মেলা মানুষ ভালোবাসে রে। মনালের বউ ভালোবাসে, তোর নতুন মাও ভালোবাসে। হুম,
তুমিও তো ভালোবাসো।
ফিরে তোর নতুন মার ভালোবাসা আমাকে পাতে দিলি।
খাও খাও, খাইলে তুমিও গুণ গাইবা।
ঝসরের বিনা জেনে করোনা বিচার, আল্লাহ করোনা বিচার, ঝসরের বিচার তুমি।
আরে বাবা, ভালোই তো। এনে শুয়ে আছেন কেন, ঘটনা কি?
না শোনো, ওই ভাত খাওয়ার পরে না একটু আলসি লাগতেছে, একটু ঘুমাই।
হুম,
হ্যাঁ আসো আসো।
তাই না? মতলব তো ভালোই আসছেন।
হ্যাঁ
বেড়ান বেড়ান বেড়ান।
আরে একটু থাকি না, মন করো কা।
দাওটা কি আমি বাই করুম নাকি?
আশ্চর্য ব্যাপার, তুমি তো আমার টেরা বলটাই বুঝতে পারতেছো না।
ও ভালো করে বুঝতেছি। দাঁড়ান, দাওটা বাই করি আপনার আলসি আগে বাই করি।
হ্যাঁ
দাওটা কই রাখছি রে ছাতা?
হ্যাঁ
দাওটা
যাইতেছি
যা,
তো, শরম তো করেই, শরম করবো না? তুমি তো ঘরে তুলতেছো না, মানুষে বউ ঘরে তোলে না, আর তুমি এরকম লক্ষ্মী একটা স্বামী ঘরে তোলো না।
আপনার জন্য এইটাই দরকার।
আচ্ছা যাও, তোমার সব শর্ত মানে নিলাম, যাও।
মুখে কইলে হইব না, কামে প্রমাণ করতে হইব। সারাদিন ঘুরে বেড়ান, কাম কাজ করেন না আপনি,
আচ্ছা কাম কাজ তো মানুষে করে টাকার জন্যে, আমার তো টাকার অভাব নাই, আমার আবার কাম কি?
তাও করবেন আপনি।
তুমি কি মনে করো আমি কাম করি নাই? হ্যাঁ বসে আছি আমি সৌদি আরব গিয়া কাম করতে করতে এই যাতে এই যে কড়া ফেলা ফেলাইছি। হ্যাঁ এখন একটু সুখ ভোগ করুম না?
বিদেশে যে আপনি কাম করতে পারেন, আপনি দেশে কাম করতে পারেন না কেন? হ্যাঁ, আপনি দেশেও কাম করবেন। আপনার এই জমি বেচা খাওয়া আমি বন্ধ করতেছি, দাঁড়ান।
বিদেশে যে কাম করছি দেশে এই কাম করুন যাইব, পেস্টিস পাঞ্চারে যাবো না, বুকা।
এত কথা বুঝি না। আপনি এখানে কাম করে টাকা কামাবেন, কাম কাজ করেন না, সারাদিন খালি বদবুদ্ধি কিলবিল কিলবিল করে আপনার। আপনি এখানে কাম করে টাকা কামাবেন, ঠিক আছে? আমার শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আপনি এই ঘরে ঢুকতে পারবেন। এখন যান যান।
তুমি তো নানান কেসে ফাইসা দেবা, অ্যাটেম্প টু মার্ডার, মানুষের বাড়ি দখলের মামলা।
আচ্ছা এসব পরে দেখা যাবো, আর বারণ
হুম
বারণ।
শম্ভু, একটা দিন ঘরে রাখবা না?
এই বাড়ি তো করছি না, দেখছেন এটা? বারণ।